আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে শুধু তাই না প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে মানুষের জীবনযাত্রা সব কিছু ব্যাহত করা হচ্ছে ছেলে মেয়েদের লেখাপড়া পদ বন্ধ করে দেওয়া হচ্ছে আওয়ামী লীগ বা মুক্তিযোদ্ধা শুনলেই যেন তাদের উপর নির্যাতন করতে হবে যারা জনগণের ভোটে নির্বাচিত তাদেরকে নিষিদ্ধ করে কে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চক্রান্ত করে মাস্টারমাইন্ড দ্বারা আন্দোলন গড়ে তুলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা দখল করেছে এই কথাটা বলেছে কে ডক্টর মোহাম্মদ ইনুস সেই আমেরিকায় বিল ক্লিন্টন ফাউন্ডেশনে বক্তৃতা দিতে যে তিনি দাঁড়িয়ে সেই কথাটা বলে অর্থাৎ সে যেটা চক্রান্ত করে নির্বাচিত জনপ্রতিনিধিত্ব সরকারকে উৎখাত করে নিজে ক্ষমতা দখল করেছে সেটা বলে আবার হাতে তালি দেয় কত বড়ো নির্লজ্জ বেহায়া হলে এই দখল করতে পেরেছে এই কথাটা বলতে পারে সেটা একবার চিন্তা করে দেখেন এর মাঝে যদি একটু মনুষ্যত্ব বোধ থাকতো একটু লজ্জাসরম থাকতো তাহলে বোধহয় এভাবে বলতে পারতো না রীতিমতো ডাকাতি করে ক্ষমতা দখল করেছে এবং সে এটাও বলেছে যে এই আন্দোলনে কোনো নেতৃত্ব ছিল না কোনো ছাত্র জনতা ছিল না এরা তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টার মাইন্ড দ্বারা এই আন্দোলন সংগঠিত করা অর্থাৎ এটাই দাঁড়ায় সে দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে ক্ষমতা দখল করতে বারবার ফেল করেছে ব্যর্থ হয়েছে জুলাই আন্দোলন যে কোটা ছিলই না সেই কোটা আন্দোলনের নামে যে আন্দোলন গড়ে ওঠে ছাত্র সমাজের সব ধর মানার পরেও যেই সব মানা হলো এই দিল এক দফা তারপর দিল নয় দফা এবং দেখা গেল সেই ষোলোই জুলাই প্রথম হত্যাকাণ্ড ঘটায় আমাদের ছাত্রলীগের উপর সজীব নামে ছাত্রলীগের এক ছেলে তাকে নির্মম হত্যা করেছিল সেই ঢাকা কলেজের সামনে মিরপুর রোডে কথাটা সকলে মনে রাখা উচিত যে সেই হত্যাকাণ্ড থেকেই কিন্তু একটা পর একটা হত্যা কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে ছাত্রলীগের ছেলেটাকে যারা আন্দোলনকারীরা যে নির্মম ভাবে রাস্তায় ফেলে হত্যা করলো এটা নিয়ে কিন্তু কারো কোনো কথা নেই কিন্তু সব দোষ আওয়ামী লীগের পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা সেই জুয়েল নামে আমাদের গাজীপুরের যুবলীগের ছেলে পা বেঁধে ঝুলে গাছের সাথে হত্যা করলো এরপর আবু সাহিদ আবু সাইদের মৃত্যু রহস্যজনক পুলিশ তো টিয়ার গ্যাস ব্যবহার করেছে বুলেট ব্যবহার করেনি তাহলে সে মারা গেল কিভাবে। বা মুগ্ধ সে তো পানি খাওয়াচ্ছিল তার পিছনে গুলিটা লাগলো কিভাবে। বা কানিসের যে ছেলেটা ওই দূরে গুলি করলো পুলিশের তো এই অস্ত্র বা এরকম নিশানা নেই তাহলে কারা করলো সেটা রহস্য বের হয়েছে সে স্নাইপার রাইফেল ব্যবহার করা বা পিস্তল ব্যবহার করা সেভেন পয়েন্ট সিক্স টু সেই বুলেট ব্যবহার এ অস্ত্র কোথা থেকে পেয়েছে কারা এনেছে আমি যদি প্রশ্ন করি ডক্টর মোহাম্মদ ইনুসকে যেগুলি সেই এনেছে এবং এই হত্যাকাণ্ড এবং রক্ত ঝরিয়ে থানা পুলিশ সবকিছু আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সমস্ত প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে তারপরে তার ক্ষমতা দখল লাশ ফেলো সরকার পড়ে যাবে লাশ ফেলে সরকার থাকতে চায় না সেটাই বাস্তবতা আজকে একেবারে গ্রাম থেকে শুরু করে প্রতিটি জায়গায় আমাদের নেতাকর্মীর অকত্য অত্যাচার কারাগারে এমনভাবে নির্যাতন করছে যে মানুষের মানে ওখানে বাঁচতে পারে একশো চোদ্দ জনকে ইতিমধ্যে জেল হত্যা করেছে তবে এইভাবে এই দুঃশাসন চলতে পারে না আমরা অনেক দেখেছি সেই একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীর নির্যাতন পঁচাত্তরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করে পরিবার সহ এবং এই ধর আর আওয়ামী লীগের অকণিত নেতা কর্মীর উপর জুলুম অত্যাচার কিন্তু তারপর আওয়ামী লীগ নিঃশ্বাস হয়ে যায়নি আওয়ামী লীগ নিঃশ্বাস হয়ে যায় না আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না কারণ আওয়ামী লীগ জনগণের সংগঠন কারো পকেট থেকে বের হয় নাই অবৈধভাবে ক্ষমতা দখলকারীর হাতে গড়া সংগঠন আওয়ামী লীগ নয় আওয়ামী লীগ জনগণ দ্বারা সংগঠিত সংগঠন এটা আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী সেই আত্মবিশ্বাস থাকতে হবে এবং সেইভাবেই চলতে হবে হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে একটার পর একটা মামলার রায় দিয়েই যাচ্ছে দশ কাঠা জমি কিনলাম কেন সেই অপরাধে তিন তিনটা মামলা একুশ বছর সাজা আমি না আমি আমার ছেলে জয় পুতুল রেহানা আমাদের সবাইকে শাস্তি দিয়েছে এমন কি টিউলিপ সে তো জমিও নেয়নি সে ব্রিটিশ পার্লামেন্টে মন্ত্রী এবং এমপি ছিল সে এমপি আছে মন্ত্রী ছিল এই নানা ধরনের কথা সে নিজেই টিউলিপের নাম নিয়ে বলছে সে পদত্যাগ করে ব্রিটিশ গভর্নমেন্টকে বলছে আমার বিরুদ্ধে তদন্ত করেন কিছুই তো পায়নি কিন্তু এখনো সেই মিথ্যা বয়ান দিয়েই যাচ্ছে এখানে একটা প্রশ্ন এত অর্থ সে কোথা থেকে পেলো ছয় টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের একটা এমডির কাছে হাজার হাজার কোটি টাকা কোথা থেকে আসে লভিস পাম্প রাখা সমস্ত মিডিয়াগুলি ক্রয় করা ভাড়া করে নানা ধরনের আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো এত টাকা সে থেকে পাচ্ছে সেটাই তো প্রশ্ন একটা মানুষের ক্ষমতার লোভের আগুনে সারা বাংলাদেশ জ্বলে পড়ে ছাড়খাড় আজকে যদি বুঝতাম যে না দেশের মানুষকে আমরা যে উন্নতিটা করেছিলাম সেই উন্নয়নটা রয়ে গেছে বা তাকে ভিত্তি করে তার এগিয়ে যাচ্ছে তা তো করেনি সব ধ্বংস করে দিয়েছে দারিদ্রের হার বাড়িয়েছে মানুষের আয় রোজগার কমিয়ে দিয়েছে গ্রাম পর্যায় পর্যন্ত আমরা তো প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করেছি প্রতিটি ঘরে ঘরে আমরা বিদ্যুৎ দিয়েছি রাস্তা ঘাট পুল ব্রিজ আমরা উন্নত করেছি প্রতিটি নদীর উপর ব্রিজ করে আমরা যোগাযোগ ব্যবস্থা উন্নতি করে দিয়েছি বিমান ক্রয় করে আমরা আন্তর্জাতিক মানের বিমা আমাদের বিমানকে উন্নত করেছি আমাদের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী বিজিবি আনসার বিডিবি থেকে শুরু করে পুলিশ বাহিনী প্রত্যেকটা বাহিনীর উন্নতি আমরা করেছি আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী কা কর্মক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে তারা যাতে আমাদের উন্নয়নের কাজ ভালোভাবে করতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছে কাকে বঞ্চিত করেছি কাউকে তো বঞ্চিত করিনি প্রত্যেকটা ছেলে মেয়ে যেন স্কুলে যেতে পারে পড়তে পারে বৃত্তি উপবৃত্তি দিয়ে বিনামূল্যে বই দিয়ে এমনকি উচ্চ শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি একটি দেশকে উন্নত করতে হলে একটি জাতিকে উন্নত করতে হয় দারিদ্র বিমোচনের থেকে শুরু করে মানুষের জীবন মান আমরা উন্নত করে দিয়েছি জঙ্গি দমন করে মানুষের জীবনে নিরাপত্তা নিশ্চিত করেছিলাম আর ডক্টর মোহাম্মদ ইনুস এই জঙ্গিদের উপর নির্ভর করে তাদের সাথে নিয়ে ক্ষমতা দখল করে জেলখানা খালি করে সব জঙ্গিদের ছেড়ে দিয়েছে হত্যাকারী জঙ্গি এরাই হলো তার সাথী এরাই তার হাতের লাঠি এদেরকেই ব্যবহার করা হচ্ছে আর সেই সাথে অর্থ সম্পদ ব্যয় করে সেই যুদ্ধাপরাধী হত্যাকারী খুনি গ্রেনেড হামলাকারী অস্ত্র চোরা কারবারি এদেরকে নেই তার যাত্রা বাংলাদেশের মানুষের জীবনে না বিশ্বাস উঠে গেছে মানুষের জীবনে কোনো নিরাপত্তা নেই যে কোনো সময় যে কোনো ঘরে ঢুকে এরা অমনি কি মবের নাম ভাঙিয়ে তার এই সন্ত্রাস বাহিনী একটা পর একটা বাড়িঘর লুটপাট করে যাচ্ছে এত বড় চোর একটা সে তো সবই লুট করেছে ডক্টর মোহাম্মদ গণভবনে নিজে গেছে আমাদের যা কিছু সম্পদ ছিল সেখানে সবকিছু লুট করে নিয়ে গেছে যে থেকে ঘোষণা দেন যে বত্রিশ নাম্বারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মম ভাবে হত্যা করে একই সাথে আমার মা আমার তিন ভাই দুই ভাইয়ের স্ত্রী আমার একমাত্র চাচা সহ একই সাথে আমার মেজুফুর সেজুপুর বাড়ি আক্রমণকে যে যে হত্যাকাণ্ড চালায় উত্তরাধিকার সূত্রে আমি আর এনার সে বাড়ি পেলেও আমি তো সে বাড়ি আমরা নেইনি. ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছি স্মৃতি জাদুঘর করে দিয়েছে এবং ট্রাস্টের মাধ্যমে এই কোভিডের সময় মানুষকে সহযোগিতা করা ভূমির মানুষদের গৃহ নির্মাণের জমি কেনার জন্য ফান্ড দেওয়া থেকে শুরু করে একুশ আগস্ট গ্রেনেড হামলায় আহত নিহত পরিবারকে সাহায্য করা আমরা জন ছাত্র ছাত্রীদের বৃত্তি উপবৃত্তি দিয়ে সহযোগিতা করা আমরা তো জনগণের সেবায় কাজ করেছি আমরা নিজেদের ভোগে করিনি নিজেরা তো ঘরবাড়ি বাড়ি করিনি আট লক্ষ পরিবারকে বিনামূল্যে আমরা ঘর বাড়ি তৈরি করে দিয়েছি সমাজে কোনো স্তরে মানুষ বাদ যায়নি প্রত্যেকটা জিনিস আজকে ধ্বংস করে দিয়েছে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি আজকে আবার অন্ধকার কেন এভাবে একটা দেশকে ধ্বংস করলো সেটাই আবার প্রশ্ন যে বাংলাদেশ ছিল উন্নয়নের রোল মডেল যে বাংলাদেশ ছিল উন্নয়নের বিষয় আজকে সেই বাংলাদেশকে করুণা করে সেই বাংলাদেশকে যেখানে বাংলাদেশই ছিল একটা দৃষ্টান্ত এমনকি পাকিস্তানের সেখানকার মানুষও তো বাংলাদেশকে মনে হতো একটা উন্নত দেশ আর আজকে সেই সব ধ্বংস করে দিল এই লোভী ক্ষমতা লোভী ইনুস